আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার আমরা চলে এসেছি পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলার হাটে আপনাদের জানাতে আজকের পেঁয়াজের সর্বশেষ আপডেট বাজার। আজকে হাটে এসে দেখা যাচ্ছে গত দুই দিনের তুলনায় আজকে পেঁয়াজের দাম কিছুটা কম। গত কয়েকদিন বাজার একটু চড়া থাকলেও আজকে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্যই কিছুটা স্বস্তির খবর এসেছে। হাটে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে, যার কারণে বাজার দামের একটু সামান্য পতন লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমাদের সত্তর পার্সেন্ট কৃষি বাংলাদেশ এবং আপনার এলাকাতে আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে প্রতিদিনের ন্যায় আজকে আমাদের কমেন্টের মাধ্যমে আপনার এলাকার পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিবেন। আমরা এখনই জানিয়ে দিচ্ছি আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। আজকের পাইকারি বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলোশো টাকার মধ্যে, আর ভালো মানের বাছাইকৃত সুন্দর পেঁয়াজ যেটা, সেটা বিক্রি হচ্ছে সতেরোশো টাকা পর্যন্ত। হাটে বেচা কিনা চলছে শান্ত ও স্বাভাবিক পরিবেশে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা ব্যবসায়ীরা আজকের এই দামে সন্তুষ্ট থেকে বেচা কিনা করছেন। ক্রেতাদের উপস্থিতিও আজ চোখে পড়ার মতো। অনেকেই আশা করছেন যদি এই আমদানি স্বাভাবিক থাকে তাহলে সামনের দিনগুলোতে বাজার আরো কমতে পারে বলে ধারণা করা হচ্ছে। হাটের শ্রমিক ও কুলিরা ব্যস্ত সময় পার করছেন পেঁয়াজ উঠা নামানোর কাজে। সব মিলিয়ে আজকের আতাইকুলা হাটের পেঁয়াজের বাজার কিছুটা কম থাকায় ব্যবসায়ীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে। আমরাও আগামী দিনগুলোতে আপনাদের জন্য নিয়ে আসব সর্বশেষ আপডেট নিউজ পেঁয়াজের। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার আগে আরেকটি কথা, ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুল করবেন না। যেহেতু আমাদের সত্তর পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। ঠিক আছে সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।